আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রুমানা আফরোজ। আমি Gynaecological Oncology বা জরায়ু এবং মহিলাদের প্রজননতন্ত্রের ক্যান্সার রোগ বিশেষজ্ঞ হিসাবে AMZ হসপিটালে আছি। আমি আজকে আপনাদের সাথে আলাপ করতে চাই Ovarian Cancer বা ডিম্বাশয়ের ক্যান্সার রোগটি সম্পর্কে। আপনারা অনেকেই হয়তো এই রোগটি সম্পর্কে শুনেছেন, আবার অনেকে শুনেননি। পৃথিবীব্যাপী এই ডিম্বাশয়ের ক্যান্সার বা ওভারিয়ান ক্যান্সারের প্রাদুর্ভাব দিন দিন বেড়েই চলেছে, বাংলাদেশের ব্যতিক্রম নয়। বিগত কয়েক বছর ধরে বাংলাদেশে এই রোগের রোগীর সংখ্যা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। এই রোগটি বাংলাদেশের মহিলাদের মধ্যে নতুন যে আছে তা নয়, বরং এই রোগটি ইদানিংকালে বরং বেশি দেখা যাচ্ছে। যে কোনো বয়সের মহিলাদেরই Ovarian Cancer রোগটি হতে পারে। তবে Ovarian Cancer রোগটি সাধারণত বলা হয় একটু বয়সজনিত রোগ, অর্থাৎ যত বয়স বাড়তে থাকে তত এই রোগের ঝুঁকি মহিলাদের মধ্যে বাড়তে থাকে। তবে চল্লিশ বছরের পরে, অর্থাৎ যখন মহিলাদের মাসিক বন্ধ হয়ে যায় বা যাকে আমরা মেনোপজ বলি, এরপরে এই রোগটির ঝুঁকি মহিলাদের মধ্যে বাড়তে থাকে। কারো পরিবারে যদি Ovarian Cancer বা Brest Cancer বা যেটাকে আমরা স্তন ক্যান্সার বলি, স্তন ক্যান্সারে আক্রান্ত যদি কোনো সদস্য থাকে, অর্থাৎ মা, বোন, খালা বা ফুফুদের মধ্যে যদি Brest Cancer বা Ovarian Cancer রোগে আক্রান্ত পেশেন্ট থাকে, তবে ওই মেয়েটির মধ্যে ভবিষ্যতে Ovarian Cancer রোগ হওয়ার সম্ভাবনা অন্যদের তুলনায় বেড়ে যায়। এবং আমাদের মধ্যে অনেকের মধ্যে বন্ধ্যাত্ব রোগ বা এন্ডোমেট্রিওসিস রোগে অনেক সময় ভুগে থাকি, এবং এই মেয়েদের মধ্যেও ভবিষ্যতে Ovarian Cancer রোগটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা সবাই জানি যে যে কোনো রোগের ক্ষেত্রেই আর্লি স্টেজে ধরা পড়ে যদি, অর্থাৎ যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে, তাহলে এই রোগ চিকিৎসা করাটা অনেক সহজ হয়ে যায়। কিন্তু ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে একটি আশঙ্কার বিষয় হচ্ছে এই রোগটির যে প্রাথমিক পর্যায়ের যে লক্ষণগুলো, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে যে লক্ষণগুলো থাকে, এটি অনেক মহিলাই বুঝতে পারেন না। এর জন্য দেখা যায় বেশিরভাগ Ovarian Cancer পেশেন্টই আমাদের কাছে আসেন অ্যাডভান্স স্টেজে। আর অ্যাডভান্স স্টেজে আসলে যেটা হয় যে চিকিৎসা করাটাও অনেকটা কঠিন হয়ে পড়ে এবং রোগটিকে ভালো করাটাও জটিল হয়ে পড়ে। তো প্রাথমিক পর্যায়ে যেসব লক্ষণ মহিলাদের মধ্যে দেখা যায় সেগুলো হচ্ছে পেট ফুলে যাওয়া, পেটে ব্যথা করা, ঘন ঘন পেশাব হওয়া এবং ক্ষুধা না লাগা অর্থাৎ ক্ষুধা মন্দা, এবং অল্প খেলেই পেট ভরা ভরা লাগা বা সারাক্ষণ পেটে পেট ফাঁপা ভাবটা হওয়া এবং ওজন কমে যাওয়া। এগুলো হচ্ছে প্রাথমিক পর্যায়ের কিছু লক্ষণ। এবং এই লক্ষণগুলো যদি কোনো মহিলার মধ্যে দেখা যায়, বিশেষ করে যেটা আমি বললাম যে চল্লিশ বছরের পরে বয়স্ক মহিলাদের মধ্যে যদি এই লক্ষণগুলো দেখা যায়, এবং মোস্ট ইম্পর্টেন্টলি যদি এই লক্ষণগুলো তার মধ্যে আগে কখনো ছিল না, নতুন করে এসেছে এরকম সে বুঝতে পারে, এক বছরেরও কম সময় ধরে এই লক্ষণগুলোতে সে ভুগছে এরকম মনে হয়, তাহলে অবশ্যই তাকে একজন Gynae অনকোলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত। এবং আমরা সামান্য পরীক্ষা নিরীক্ষা এবং ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমেই তার শরীরে এই রোগটি আছে কিনা সেটি আমরা দেখতে পারি। এবং আমি যে একটু আগে বললাম যে কিছু মহিলারা ঝুঁকির মধ্যে থাকেন, তারাও অর্থাৎ যাদের পরিবারে Ovarian Cancer বা স্তন ক্যান্সারের পেশেন্ট থাকে, তারা যদি বছরে অন্তত একবার চিকিৎসকের শরণাপন্ন হয়ে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখে নিতে পারেন যে ওনারা এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কতটুকু বা আদৌ ওনাদের শরীরে এই রোগটি আছে কিনা। সুতরাং আমরা সবাই আসুন সচেতন হই এবং সুস্থ থাকি। আপনাদের সবাইকে ধন্যবাদ।